ইনভার্টারটা যদি কখনো প্রবলেম হয় বা ইনভার্টার যদি কখনো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে তার লাইনগুলো কীভাবে চলবে? সেক্ষেত্রে তার লাইনগুলো চলবে এখানে, যেমন আমরা এই দেখেন এখানে একটা চেঞ্জ ওভার করছি, এটার এই সাইডটা হলো, এই কানেকশনটা হলো আমাদের সোলার থেকে যে আউটপুট কানেকশন সেটা, আর উপরে থেকে যে কানেকশনটা করছি সেটা হলো আমাদের ডাইরেক্টলি সে কারেন্ট থেকেও চলতে পারবে এবং সে সোলার থেকে যাতে চলতে পারে এরকম একটা কানেকশন সিস্টেম আমরা করে দিয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আমার একদম গ্রামের পাশের একটা জেলাতে, এটা হলো আপনার পটুয়াখালী। তো পটুয়াখালী আলামিন ভাইয়ের বাড়িতে আমরা একটি হাইব্রিড সোলার সিস্টেম করলাম। তো হাইব্রিড সোলার সিস্টেমের যেটা সবচেয়ে আপনার আইকন সেটা হলো আপনি আমাদের এই ইনভার্টারটা কিন্তু আসলে আমাদের দেশি না, মানে আমাদের দেশে থেকে সে নেয় নেই, সে থাকে হলো আপনার সৌদি আরব। সে সৌদি আরব থেকে এই প্রোডাক্টটা পাঠিয়ে দিয়েছে। দেখেন এখানে কিন্তু আরবিতে লেখা আছে এবং এটার নাম হলো আপনার সানফাইভ। তো সানফাইভের এই ইনভার্টারটা আমরা ইনস্টল করলাম। তো এটা হলো তিন কিলোওয়াট, মানে তিন হাজার ওয়াটের একটি ইনভার্টার। এটাতে আপনার চব্বিশ ভোল্ট ব্যাটারি কানেকশন আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার যে বিল্ট ইন যে চার্জ কন্ট্রোলার সেটা হলো আপনার এমপিপিটি চার্জ কন্ট্রোলার একশো এম্পিয়ারের। আমাদের অন্যান্য ইনভার্টারগুলো তো আপনার M P P T charge controller built in করা থাকে, ও একই, এটাও চপার সিস্টেম। ওগুলোও আপনার যেমন সাকো আছে, আপনার এনআরএন আছে, আপনার সানমন আছে, Growatt আছে, সবগুলোই কিন্তু চপার সিস্টেম। এটাও চপার সিস্টেম, এটা ম্যানুফ্যাকচারিং চায় না, বাট এটা আপনার আপনার নিয়েছে উনি সৌদি আরব থেকে। তো জানেন যে মিডল ইস্টের যে দেশগুলো আছে সেগুলোতে আসলে কিন্তু অনেক কড়াকড়ি, যে যেমন আপনার কোনো প্রোডাক্ট যদি আপনি এরকম হয় যে যেটা লেখা আছে তার চাইতে বেশি কম পাওয়া যায় বা দুই নম্বরে কোনো প্রোডাক্ট যদি থাকে সেটা কিন্তু ওই দেশে আসলে ব্যবহারের যোগ্য না, এটা আইনের দণ্ডনীয় অপরাধ। তো উনি ওইখান থেকে আনার উদ্দেশ্য হলো যে যাতে উনি মানে বাহির থেকে নিচে একটা আপনার একটা ফিল করে আর কি, যে সে একটা ভালো জিনিস কিনছে এরকম। আলামিন ভাইয়ের যে সেট আপটা আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করে দিলাম। তো আলামিন ভাইয়ের যদিও বাড়িতে থাকে না, ওনার এখানে ওনার বাগিনা থাকে, বাসার আর অন্যান্য লোকজন থাকে ওনার ওয়াইফ সহ। তো এইখানে আমরা একটা বড় ধরনের একটা চেঞ্জ ওভার সিস্টেম করে দিছি, কারণ এই ইনভার্টারটা ধরেন বাংলাদেশ থেকে কিনে নেয় বা বাংলাদেশ থেকেই কিনছে, কোনো প্রবলেম না। মানে ইনভার্টারটা যদি কখনো প্রবলেম হয় বা ইনভার্টার যদি কখনো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে তার লাইনগুলো কীভাবে চলবে, সেক্ষেত্রে তার লাইনগুলো চলবে এখানে। যেমন আমরা এই দেখেন এখানে একটা চেঞ্জ ওভার করছি, এটার এই সাইডটা হলো, এই কানেকশনটা হলো আমাদের সোলার থেকে যে আউটপুট কানেকশন সেটা, আর উপরে থেকে যে কানেকশনটা করছি সেটা হলো আমাদের ডাইরেক্টলি সে কারেন্ট থেকেও চলতে পারবে এবং সে সোলার থেকে যাতে চলতে পারে, এরকম একটা কানেকশন সিস্টেম আমরা করে দিয়েছি। এখানে আরও কিছু জিনিস আলামিন ভাই পাঠাইছে, দেখেন এখানে একটা ডিসি সার্কিট ব্রেকার সে সৌদি আরব থেকে পাঠাইছে এবং আপনার দুইটা এসি সার্কিট ব্রেকার সে সৌদি আরব থেকে পাঠাইছে, এবং একটা বক্স তো মনে হয় সম্ভবত সে এটাও সৌদি আরব থেকেই পাঠাইছে। তা অনেক সবগুলো বিষয় নিয়ে কিন্তু আমার সাথে তার সাথে অনেক কথা হয়েছে। সে সোলার প্যানেল কিনছে, সে ব্যাটারি কিনছে, তো সব কিছু কেনার পরেও আসলে কাজটা কাকে দিয়ে করাবে সেটার একটা একটা কনফিউজ ছিল যে আসলে। তারপরে বলতেছে সুজন ভাই আপনি এই কাজটা করে দিবেন এবং আমি যেখান থেকে যে প্রোডাক্ট কিনি না কেন দুই টাকা কম বেশি আমি যাচাই করে কিনবো, বাট কাজটা আপনি করে দিবেন। তো তার ভালোবাসার টানে এবং সেও যেমন আমাকে অনেকটা বিশ্বাস করে, আমিও তাকে বিশ্বাস করে আমি কিন্তু চলে আসছি এবং তার কাজটা আলহামদুলিল্লাহ করে দিছি। আপনারা যারা বাসা বাড়িতে সোলার সিস্টেম করতে চান বা আপনার বাসায় অনেক পুরনো অনেকগুলো প্যানেল পড়ে আছে, অনগ্রিড সিস্টেম করে রাখছেন, কোনো কাজ হচ্ছে না, আপনারা চাচ্ছেন যে এটা একটা হাইব্রিড সিস্টেম করবেন, সেটাও আপনি আমার কাছ থেকে করতে পারবেন। যে আপনি যদি চান আলামিন ভাই যেরকম সব কিছু প্রোডাক্ট সে নিজে কিনে তারপরে আমাদেরকে এনে কানেকশনগুলো করছে, সার্ভিস চার্জ আমরা নিয়েছি তার কাছ থেকে, সেই ক্ষেত্রে এইভাবে সিস্টেমে আপনারাও করতে পারেন যে আপনার যদি মনে হয় যে আমাদের কাছে প্রোডাক্টের দাম বেশি, তো আপনি একটু বাইরের থেকে নেবেন, সেই ক্ষেত্রে আপনার মতো আপনি নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, যেটা ভালো হয় নিতে পারবেন, আপনার স্বাধীনতা আপনার কাছে। তো আমরা যদি শুধু কাজ করি তাও আমরা করে দিতে পারবো, সারা বাংলাদেশের সব জায়গাতেই আমরা এই কাজগুলো করে থাকি। তবে আলামিন ভাই যে দূর থেকে প্রোডাক্ট কিনছে এই জন্য যে অনেক খারাপ প্রোডাক্ট কিনছে বিষয়টা কিন্তু তা না, সে কিন্তু ভালো প্রোডাক্ট কিনছে এবং এক নম্বর প্রোডাক্ট কিনছে। কীভাবে? এখানে সে আপনার টল টিউবলারের যে ব্যাটারি, ফার্স্ট ব্যাটারিটা আমি দিয়েছিলাম ওনাকে, সেকেন্ড ব্যাটারিটা অন্য জায়গা থেকে কিনছে, কিন্তু টল টিউবলারই কিনছে এবং আরটিবি কিনছে। তাকে একটা অন্য কোম্পানির ব্যাটারি দেওয়া হয়েছিল কিন্তু সে নেয় নাই, কিন্তু সে বলছে তার ডিমান্ড কিন্তু আরটিবির উপরে, মানে সে যদি আরটিবি যদি একবার পচা হয়, তার পছন্দ আরটিবি, বাট আরটিবিতে সে ভালো ফিডব্যাক পেয়েছে। টল টিউবলার ব্যাটারিগুলোতে ভালো আসলেও ফিডব্যাক পাওয়া যায়। আপনি বর্তমান লিথিয়ামের চাইতে কিন্তু টল টিউবলার ব্যাটারিগুলোতে আপনার ভালো আপনার load backup load backup time বেশি দিতে পারে এবং আপনার কিন্তু হাই হাই লোডগুলো সে সে কাভার করতে পারে। যেমন এটা চার্জ হতে বেশি সময় নেয়, বাট আপনার ব্যাকআপ টাইমও কিন্তু বেশি সময় দেয়। এটা যদি একবার নষ্ট হয়ে যায়, ধরেন একবারে শেষ, এটা ভাঙ্গারি হয়ে গেছে, তারপরেও এটার দাম আছে তিরিশ হাজার টাকা। আর আমরা যদি লিথিয়াম বিক্রি করতে যাই তাহলে কিন্তু ওটার দাম কিন্তু তিরিশ হাজার টাকা আমরা পাবো না, ঠিক আছে। তো এইসব কিছু কিছু জায়গা থেকে সে আমার সাথে অনেক পরামর্শ করে চিন্তা করে তারপরে এই সে লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু দুইটা সে ব্যবহার করতেছে এবং তার তার লোড, আমি মনে করি তার এখন যে লোড আছে, বর্তমান যে লোড আছে, এই লোড যদি ফুল চার্জ থাকে ব্যাটারিতে সে সারা রাত কারেন্ট ছাড়া চলতে পারবে। সোলার থেকে যদি সে চার্জ করে সে সারা রাত চলতে পারবে, কারণ তার লোড বেশি না, লোড কম, কিন্তু সে লোডশেডিংয়ে যাতে তার ভুগতে না হয়, কষ্ট করতে না হয়, সেই কারণে কিন্তু সে সোলার সিস্টেম করলো।
তো আপনাদের বাসা বাড়িতে অনেকেই আমি দেখি ঢাকা শহরে আছে, ঢাকার বাইরে আছে, অনেকেরই অনগ্রিড সিস্টেম নিতে হয়, কারেন্টের মিটার নেওয়ার কারণে নিতে হয় বা অ্যাপার্টমেন্টের থেকে আপনার সাব স্টেশনের ক্ষেত্রে নিতে হয়। সেক্ষেত্রে অনেক প্যানেল আপনাদের পড়ে থাকে, আপনারা মনে করেন যেগুলো অকেজো হয়ে গেছে, আসলে প্যানেল কিন্তু সহজে নষ্ট হয় না। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আপনারা ভিজিট করাইতে পারেন, তারপর আপনি কাজগুলো করতে পারেন। তো আসলে ভিডিওটা বেশি লম্বা করবো না। যারা সোলার সিস্টেম করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। যদি কোনো প্রাইস সম্পর্কে জানতে চান, ব্যাটারি বলেন, সোলার সিস্টেম, সোলার প্যানেল বলেন এবং সোলার ইনভার্টার বলেন, অল এভরিথিং সব কিছুই কিন্তু আমরা আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা এগুলো রেটগুলো দিয়ে থাকি। আমরা ভিডিওতে কেন রেট দিই না? ভিডিওতে রেট দিই না এই কারণেই যে আমার ভিডিওটা সবসময় থাকে, বাট আমাদের প্রাইসটা সবসময় একরকম থাকে না। প্রিয় দর্শক, নতুন কোনো একদিন নতুন একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।